রে টাকা পয়সা আল্লাহ অনেক রে দিছে, কিন্তু মন দেয় নাই। এই যে এটা আরবিতে বলা হয় এস্তারা, প্রাইভেট এস্তারা মানে পার্সোনাল। এটা একটা পাহাড়ের ভিতরে এত সুন্দরভাবে, এটা কিন্তু আমরা হাইটে উঠছি, আমার পাও ব্যথা হয়ে গেছে, আমরা কাজ শেষ করছি। এটা একটা এস্তারার মক্তব মানে মজলিস রুম, আর এটা এস্তারার আপনার পাঁচতলা ফ্লোর বলতে পারেন। এটা কিন্তু পাহাড় কাটিয়ে বানানো হয়েছে। দেখুন আমরা কাজ শেষ করছি, রাত তিনটা বাজে আসছি। ম্যাক্সিমাম বাংলার কয়েক কোটি টাকা খরচ হয়েছে ইস্তারাটা বানাইতে। এই দেখেন ডালটা দেখেন, এই যে নামতেছি, এটা ইস্তারার নিচতলায় যাইতেছি। আমার হাতে কিন্তু এই যে কাজের অস্ত্র, আমার বাকেট, আমার আশা, এটা কিন্তু সিঁড়ি দিয়ে আমি নামতেছি। এখন আমি সিঁড়ির উপর আছি, দেখুন এই কিন্তু সিঁড়ি। মনে হয় কয়েক কোটি টাকা খরচ হয়েছে ইস্তারাটা বানাইতে। এই দেখুন এটা বাচ্চাদের খেলনা, খেলানো জায়গা। ওই দেখুন ওখানে এই পাহাড় কাট গিয়া, সম্পূর্ণটা পাহাড় কাট গিয়া বানানো হয়েছে। ওই দেখেন আমার পিছনে দেখতেছেন যে পাহাড়, ক্যামেরাতে অনেক দূরে, ওই পাশে দেখেন পাহাড়। এই পাহাড় কাইটে কিন্তু এই ইস্তারাটা বানানো হয়েছে। আর কি বলবো এক কথায়, আমি এখন দেখাবো আপনাদের ব্যাক ক্যামেরা দিয়ে ইস্তারাটা, পুরো ইস্তারাটা ঘুরেই দেখাবো। এই ইস্তারার পাঁচতলায় ওঠার এইটা হলো সিঁড়ি আর এটা হলো রাস্তা, ওইখানে বাচ্চারা খেলা করে। এটা ইস্তারার নিচতলার অপর সাইডে। এখানে এই যে জানলাগুলো দেখতেছেন এগুলো সব বেডরুমের। কি বলবো এখানে কি নাই। সৌদি আরবের একজন বিজনেসম্যান, একজন শিল্পপতি, একজন প্রভাবশালী, একজন রাজা বলতে পারেন, রাজার পরিবারের। এই দেখুন ইস্তারার ভিতরের ডেকোরেশন, এটা কিন্তু মজলিসখানা, এটা ইস্তারার ভিতরের অংশ। ভাই টাকা থাকলে যা হয়, কিন্তু দুঃখের বিষয় কি জানেন, এই গাড়ি আমাদের নিচে, পাঁচতলার নিচে, এক গ্লাস পানি আমাদেরকে দেন। সালাম আলাইকুম ভাই সাহেব। দেখুন কাম শেষ করলাম, এক গ্লাস পানি যদি দিত তা মনটারে বুঝাইতে। রাত তিনটে বাজে আসছে, এই যে জ্যাকেট ম্যাকেট এখানে। তো এই আমাদের গাড়ি কাজ শেষ প্রান্তে, এখন বাসায় যাব। তবে এখান থেকে বাসায় যাইতে আমাদের ম্যাক্সিমাম দুই ঘন্টা তো লাগবে, কারণ একটাই, এখন রাস্তায় প্রচুর জাম, আর এই জাম থাকার কারণে, হ্যাঁ এখানে আর এক সাহেব আসতেছে দৌড়িয়া, জাম থাকার কারণে কিন্তু আমাকে যাইতে প্রচুর সময় লাগবে। আর আসি রিয়াদের বাহিরে, রিয়াদের বাহিরে চলে আসছি। মানে এই জায়গায় দুইটা লোক রাখা আছে, ওই একটা ভিতরে আর একটা বাহিরে, দুইটা হিন্দি। এই দুইটার বেতন হলো চার হাজার রিয়াল। এটা ওটা একটা মজলিস। দেখেন উপরে কিন্তু ত্রেফল দিয়ে বানানো, ছাদ দেয়া, উপরে ছাদ দেয়া ত্রেফল দিয়ে, অথচ থাই গ্লাস দিয়া, সব দামি দামি। মানে টাকা পয়সা থাকলে যা হয়, আল্লাহ এখন টাকা দিছে।
এই দেখুন, এটা কি গাছ বলা হয়, সজনার মতন দেখা যায় কিন্তু না। এই আর একটা হিন্দি আছে, ওই আর একটা হিন্দি আছে। তো এই যে ইস্তারার সামনের সৌন্দর্য অংশ, এই হিন্দি একজন। পুরো ইস্তারাটা একটু দেখাইলাম, অবশ্যই একটু কমেন্টে জানাবেন। ওই যে পাঁচতলা বলছিলাম, ওই যে পাঁচতলার উপরে। এখন আমরা নিচতলায় আছি, আস্তে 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 ইস্তারার বাহিরের অংশ চলে আসছি। তো এই দেখুন ইস্তারার বাহিরের অংশ, আর এখানে শুধু মরুভূমি। ওই দেখেন কি পরিমাণ, কি পরিমাণ পাহাড়, সব পাহাড় আর পাহাড়, এখানে আর কিচ্ছু নাই, শুধু পাহাড় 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 পর্বত পাহাড় পর্বত ছাড়া আর কিচ্ছু নাই। মাশাআল্লাহ, তো কাজ শেষ করলাম। আল্লাহর বান্দা নবীর উম্মত এক ফুট পানিও খায় নাই। এবার সৌদির কিং, সৌদির বাদশাহ, সৌদির শিল্পপতি। সালাম আলাইকুম ভাই সাহেব। ওকে, তো এখানে শেষ ইস্তারা। আল্লাহ হাফেজ।